এটা এই চাটার নাম কি দিচ্ছেন আপনারা?
এটা মালাই চা, স্পেশাল মালাই চা বানানো হচ্ছে এখন।
স্পেশাল মালাই চাতে স্পেশাল কি থাকছে আসলে?
এখানে আপনার 3-4 রকমের বাদাম দেওয়া হচ্ছে, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম। তারপর আপনার এমনি মশলা হিসাবে আপনার হরলিক্সটা ব্যবহার করা হয়, আর হালকা একটু মনে করেন গুঁড়া দুধটা যেটা, ওটা একটু হালকা ছিটিয়ে দিয়ে নেয়।
আপনাদের স্পেশাল কোনো মশলা দেওয়া হচ্ছে কি?
না, এখানে স্পেশাল কোনো আপাতত মশলা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো।
জি ভাই, আমি আগে থেকে ভাইরাল।
দুধ কি গরুর দুধ নাকি প্যাকেট?
জি, এখানে গরুর দুধ ব্যবহার করা হচ্ছে। এই যে আমাদের গরুর দুধের হাঁড়ি এখানে আছে আমাদের।
রুটি বলতে তো এই রুটি তো অনেক দোকানেই পোড়ায় খাওয়া, এখন আপনাদেরটা দেখি টেস্ট কেমন।
জি অবশ্যই।
আমরা তো অন্য টাইপের কোনো রুটি ভেবেছিলাম।
এই সামনে আমি 4-5 বছর এখানে বসে আছি। না, মানে বেশি নেয়।
ওটা কি রুটি প্রসেস হচ্ছে ভাই?
জি, ওখানে রুটি প্রস্তুত হচ্ছে। রুটি কয়টা? রুটি হলো তোমার দুইটা।
ওটাতে কি মাখানো হচ্ছে ভাই?
ওখানে ঘি ব্যবহার করা হচ্ছে, চিনি ব্যবহার করা হচ্ছে, এটাই মেইন উপকরণটা হলো ঘি আর চিনিটা দেওয়াই।
হ্যাঁ, ঘি কি দেশি ঘি নিচ্ছেন না ওই যে প্যাকেট ট্যাকেট কেনা?
জি জি জি, দেশি ঘি এগুলো আপনি পারলে হালকা টেস্ট করে দেখতে পারেন।
আচ্ছা, না না ঠিক আছে,
দুধ চা পাউরুটি এদিকে,
মানে অরিজিনালের কারণে টেস্টটা বেশি আসতেছে নাকি?
জি জি জি,
চা পাউরুটি এদিকে ভাইয়া, দুধ চা পাউরুটি, লাল চা, তেঁতুল চা, মালটা চা, সরের চা, মালাই চা, স্পেশাল মালাই চা এদিকে। কুষ্টিয়ার বিখ্যাত ঘি পাউরুটি হবে এদিকে, চা পাউরুটি হবে, লাল চা, তেঁতুল চা, মালটা চা, লেবু চা, সরের চা, মালাই চা, স্পেশাল মালাই চা এদিকে।
রাইখে দেওয়া লাগবে না। ও লাল চা আরো একটা
নর্মালি কত সময় লাগে প্রসেসটা হতে?
বেশ না, আজ 1 মিনিট প্রসেসটা করতে, মানে পুরানো কথা বলতেছি। আর আপনি সবকিছু দিয়ে মানে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে হয়ে যায়।
এটাই হচ্ছে রুটি পোড়ানো হচ্ছে আর কি, মালাই চা সাথে রুটি পোড়া।
এই জি অবশ্যই,
ঢাকাতে খেয়েছি আগে, কিন্তু এখানকার টেস্টটা একটু ট্রাই করবো। শেষ। আচ্ছা, এটাই হচ্ছে রুটি পোড়ানো। এদিকে চায়ের কত দূর ভাই?
এই তো কাছাকাছি, আরেকটু হিট হবে, তারপর আমরা চাটা রেডি করে দিব।
হ্যাঁ, মানে ঘিয়ের সাথে চিনির ক্যারামেলটা হওয়াতেই টেস্টটা আসবে আমার।
জি, টেস্টটা একটু বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি।
হ্যাঁ,
না, ব্যাগ ছিল না, ব্যাগ ছিল না ভাই, ব্যাগ ফাঁকা ছিল, ব্যাগ ফ্যান উপরে।
উপরে রাখা ছিল, আমি নিচে রাখছি।
চা হচ্ছে, রুটি রেডি, চা রেডি হচ্ছে। খুব এক্সাইটেড, দেখা যাক কি হয়।
নেক্সট মালয়েশিয়া
এবার আমাদের মালাইটা ইউজ করা হবে এখন।
আচ্ছা,
দুধ চা পাউডার এদিকে।
এবার হালকা একটু মশলা, হালকা একটু বরফ দিব। হ্যাঁ, পেস্তা বাদাম, এটা চীনা বাদাম।
একটু জোরে বলেন ভাই, একটু জোরে বলেন।
জি, এগুলো যে বাদাম দেওয়া হচ্ছে, পেস্তা বাদাম দেওয়া হচ্ছে, যেটা কাঠবাদাম দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা হালকা একটু হরলিক্স দিয়ে দিব।
তাহলে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা হচ্ছে 60 টাকা।
সুন্দর, জি, সৌন্দর্যের জন্য আরেকটু দিয়ে দেবো এটা। জি, মাত্র 60 টাকা।
মালয়েশিয়া মাত্র 60 টাকা, নর্মাল মালয়েশিয়া হচ্ছে মাত্র 40 টাকা।
আচ্ছা, আর
আমাদের রুটি কি রেডি হয়ে গেছে? হালকা একটু এই করেন, পোস্টটা।
হুম।